দেশজুড়ে এলপিজি ডিলারদের ধর্মঘট, রাজশাহীতেও গ্যাস বিক্রি বন্ধ। দেশব্যাপী অভিযান ও জরিমানার প্রতিবাদে সারা দেশের মতো রাজশাহীতেও এলপিজি সিলিন্ডার গ্যাস বিক্রি বন্ধ রেখেছেন ডিলার ও ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ৮ জানুয়ারি রাজশাহী নগরীর বিভিন্ন এলপিজি ডিপো ও খুচরা বিক্রেতাদের দোকানপাট বন্ধ থাকতে দেখা গেছে। এলপিজি ব্যবসায়ীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখবেন। এই সিদ্ধান্তের ফলে চরম সংকটে পড়েছেন বাসাবাড়িতে সিলিন্ডার গ্যাস সরবরাহকারী সাধারণ মানুষ ও হোটেল রেস্তোরাঁ সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা। এদিকে ধর্মঘটের কারণে রান্নাবান্না ও ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে অভিযোগ ভোক্তাদের। বিকল্প জ্বালানি ব্যবস্থা না থাকায় অনেকেই বিপাকে পড়ছেন। উল্লেখ্য, বুধবার ৭ জানুয়ারি সন্ধ্যায় সারা দেশের পরিবেশক ও খুচরা বিক্রেতাদের উদ্দেশ্যে একটি নোটিশ জারি করে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি। এর আগে একই দিন সকালে কমিশন বৃদ্ধি, জরিমানা প্রত্যাহার সহ ৬ দফা দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয় সংগঠনটি। নোটিশে জানানো হয়, ৮ জানুয়ারি থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশের সকল এলপি গ্যাস বিপণন ও সরবরাহ কার্যক্রম বন্ধ থাকবে। একই সঙ্গে সকল কোম্পানির প্ল্যান্ট থেকে গ্যাস উত্তোলন কার্যক্রমও স্থগিত রাখা হবে।
আমরা যেটা জানতে পেরেছি যে আজ থেকে তারা ধর্ম করে যাচ্ছে। এই ধর্ম যাওয়ার কারণে তো বাসাবাড়িগুলোতে হয়তো বা 2-4 দিন আগে পিছে করে বা ইলেকট্রিক দিয়ে হয়তো বা চলে যেতে পারে, কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে যারা গ্যাস ব্যবহার করি, যারা আমরা রেস্টুরেন্টে, বিশেষ করে রেস্টুরেন্টে আমরা এই গ্যাসগুলো ব্যবহার করি, এদের আমাদের হয়তো বা আজকে কোনো রকমভাবে আমরা হয়তো রেস্টুরেন্ট খোলা রাখতে পারবো, কিন্তু আগামীকালকে কাল থেকে আমরা রেস্টুরেন্ট যদি সরবরাহ না, যদি জরুরিভাবে সরবরাহ যদি না এসে পৌঁছায়, তাহলে আমরা আগামীকাল থেকে আর রেস্টুরেন্ট খোলা রাখতে পারবো কিনা এটা আমরা সন্দিহান। তেমন এই যে রেস্তোরাঁ যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় এই গ্যাসের সংকটের কারণে, তাহলে এই যে আপনার আমাদের যারা বাসা বাড়িতে খাওয়া দাওয়া করা সম্ভব হয় না, বা বাইরে থেকে যেসব লোকজন রাজশাহী শহরে কাজে আসে, চিকিৎসার জন্য আসছেন, তাদের অবস্থা তো মারাত্মক হয়ে যাবে।
গ্যাসের অবস্থা তো বলাই যাবে না ভাই, যে অবস্থা আপনার আজকে কোন রকম একটা পাওয়া গেছে, কালকে দোকান চালাতে পারবো কিনা দু ভরসা। এবং যে গ্যাস 1300 টাকা ছিল দুদিন আগে, আজকে সেটা দাম হলো 1550 টাকা। এই হলো ব্যবসার পরিস্থিতি। কালকে দোকানদারি করতে পারবো কিনা এটাও দু ভরসা।
গ্যাস নেওয়া ছাড়া তো আমরা ব্যবসাই করতে পারবো না, গ্যাসই তো আমাদের মেন। আর আমরা যে ব্যবসাটা করি বার্গার পিজা, এটা গ্যাস দিয়ে আমরা মেক করে মানুষকে খাওয়াই। আর গ্যাস সংকট দেখা দিছে, ধর্মঘট শুনেছি, কিন্তু গ্যাসের যে দামটা বৃদ্ধি পেয়েছে, গ্যাসের দামটা তো কম থাকা উচিত, যেহেতু আমাদের বাংলাদেশি গ্যাসটা, সেক্ষেত্রে যদি আমাদের বাংলাদেশের গ্যাস যদি আমাদের বাংলাদেশে বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে আমাদের জন্য অনেক ক্ষতি।
সরকার সমন্বয় করছেন না কেন? কোম্পানি, খুদ কোম্পানি, 25টা 26টা কোম্পানি আছে বাংলাদেশে, 55টা কোম্পানি আছে, 55টা গ্যাসের কোম্পানি, তাদের সাথে সমন্বয় করে রেট ঘোষণা করবে, তাহলে ভালো হয়। কথাটা বুঝতে পারছো? তো সরকার আগে 1306 টাকা রেট দিয়ে দিচ্ছে, কোম্পানি নিচ্ছে 1400 টাকা। মেমো আছে আমার কাছে, এটা 1400 টাকা রেট, বুঝতে পারছো? এটা ভাড়া আছে, আমি 1500 টাকা বেশি, আমার তো অধিকার আছে বেচা, দোকান ভাড়া আছে, গোডাউন ভাড়া আছে, 1500 টাকা বেশি। এর উপরে যদি বেশি ধরো 250 টাকা বেশি পৌঁছে হয়তো 1500-1600 টাকা, 1550 টাকা নিচ্ছি, এটা তো অন্যায় কিছু না। যদি 2000-2200 টাকা সেটা আলাদা ব্যাপার, তাই কি না? এখন এটাও যদি আমরা না পাই, সেই গ্যাসটাও যদি না পাই, তাহলে মানুষের ভোগান্তি তো অবশ্যই হবে।